বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে কি খেলা দেখাইলা শান্ত কাকু, তুমি কি খেলা দেখাইলা? আমাদের এমপি সাহেব কি খেললো? 115 রান তা করতে পারে না। এই যদি হয় বাংলাদেশের অবস্থা, এর চেয়ে মানে কি বলে যে আফগানিস্তান বাংলাদেশের পরে আসছে, যুদ্ধ বিধ্বস্ত দেশ হওয়া সত্ত্বেও ওদের নিজেদের কোনো মাঠ নাই, নিজেদের বলতে কোনো কিছুই নাই, তার মাঝখানে ওরা বাংলাদেশকে হারায়, হারাই ওরা সেমিফাইনাল উঠে। এই রক্তক্ষরণ, এই বাংলাদেশের মানুষের এই যে হৃদয় রক্তক্ষরণ, এগুলো কিভাবে নিভবে? এই নিবানোর কোনো ক্ষমতা কি শান্ত আর আছে? এখন বলতে হবে যে তারপরে যে কি রই আছে, সাকিব আল হাসান পাইন মারছে, তারপরে যে কি রই আছে, নাজমুল হাসান পাইন মারছে, তারপরে যে কি রই আছে, আমাদের সবাই পাইন মারছে, তাই না? এই কথাই তো বলতে হবে। একবারে ইজ্জত সম্মান আর কিছু রইল না। আহারে খেলা, খেলা নিয়ে এতটা আগ্রহ থাই, ভোর 6:30টায় খেলা দেখার জন্য ঘুম থেকে উঠে বসে আছি, তার মাঝখানে যদি এই পরিস্থিতি হয়, এই খেলা দেখার থেকে না দেখা মানে আর জীবনে খেলা দেখবো না। এখন কানে ধরা ছাড়া আর কোনো কিছু করার নাই। কানে ধরছি, এই যে কানে ধরলাম, এই বাংলাদেশের খেলা আর দেখবো না, কখনো দেখবো না, এই কানে ধরছি, ঠিক আছে? একবারে শেষ করে ফেলাইছে, মান সম্মান ইজ্জত, হৃদয় রক্তক্ষরণ হয়ে গেছে।